আসসালামু আলাইকুম। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল যে হোল্ডার রয়েছেন তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করলে সেটা কতটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে বা আসলে করাটা কতটা যৌক্তিক, আমরা সেই বিষয়টি নিয়ে আপনাদের একটি ক্লিয়ারেন্স ধারণা দিয়ে থাকবো। অবশ্যই ভিডিওটি সঙ্গে থেকে দেখতে থাকুন। যেসব দর্শক পূর্বে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নূতন দর্শক এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলে আইনি যে কোনো সহায়তা, ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়, ফারাইজ, ভাগ বাটোয়ারা, বন্টননামা দলিল, গাছ কাঠের মাপ, বিভিন্ন প্রকারের ভূমি সংক্রান্ত যত বিষয় আছে সব সম্পর্কে ধারণা দেওয়া হয়ে থাকে। চলুন আমরা দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল পর্বে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি যে পিওএ বা আমমোক্তারনামা মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করা কতটা ঝুঁকিপূর্ণ। পিওএ বা আমমোক্তারনামা মালিকের কাছ থেকে, পিওএ হচ্ছে power of attorney, power of attorney অথবা বাংলায় আমরা যেটাকে বলি আমমোক্তারনামা, যাকে এটি দেওয়া হয় তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করলে কতটা বিপজ্জনক হতে পারে আমরা সে বিষয় সম্পর্কে জানব। প্রথমত এখানে রয়েছে মূল মালিকের মৃত্যু, ক্ষমতার অপব্যবহার, পাওয়ার বাতিল, একাধিক পাওয়ার, আইনি বৈধতা। প্রথমে যদি আমরা দেখি যে মূল মালিকের মৃত্যু, মূল মালিক যাকে পাওয়ার দিয়েছেন সেই ব্যক্তির কাছ থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করেন, মূল যে জমির মালিক যার দলিল রয়েছে সে যে ব্যক্তিকে পাওয়ার দিয়েছে, অর্থাৎ ক ব্যক্তির সম্পত্তি তিনি পাওয়ার দিয়েছেন খ ব্যক্তিকে, এখন খ ব্যক্তি সম্পত্তি বিক্রি করতে চাওয়ায় গ ব্যক্তি আগ্রহ প্রকাশ করে খ ব্যক্তির কাছ থেকে যদি সম্পত্তি ক্রয় করে তাহলে ক ব্যক্তির সেখানে ভূমিকা কি হবে? যদি মূল মালিকের মৃত্যু হয় তাহলে ক ব্যক্তির যদি মৃত্যু হয়, সাপোজ ধরুন এখানে ক ব্যক্তির হচ্ছে 10 শতক সম্পত্তি, এই 10 শতক এই ক ব্যক্তি পাওয়ার দিল, পাওয়ার এটা কাকে দিল? খ ব্যক্তিকে, খ ব্যক্তিকে। এখন ক ব্যক্তির সম্পত্তি হচ্ছে 10 শতক, পাওয়ার দিছে কাকে? খ ব্যক্তিকে। এখন খ ব্যক্তি যে কোনো কারণে সম্পত্তিটি বিক্রি করবে, সম্পত্তি বিক্রি করলো এই যে গ ব্যক্তির কাছে, গ ব্যক্তির নিকট বা গ ব্যক্তি ক্রয় করছে, তাহলে এখানে প্রবলেমটি কি হয় দেখুন। মূল মালিকের মৃত্যু, যখন পাওয়ার যে খ ব্যক্তি রয়েছেন উনি যখন সম্পত্তি বিক্রি করছে গ ব্যক্তির কাছে, মূল মালিকের মৃত্যু হয়, পাওয়ার হোল্ডার যদি তার মূল মালিকের মৃত্যুর পরে সেই সম্পত্তি বিক্রি করে, তাহলে সেই দলিলটি কি হবে? বাতিল হতে পারে, সেটি বাতিল হয়ে যাবে। কারণ মূল মালিক মৃত্যু হওয়ার সাথে সাথে তার পাওয়ারের ক্ষমতা কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এখন তার অংশীদার যারা রয়েছেন তারা তার সম্পত্তির ওয়ারিশ সূত্রে মালিক হয়ে যাবেন। তাহলে আমরা এই ভুলটি নিশ্চয়ই করব না। ক ব্যক্তি মূল মালিক পাওয়ার দিয়েছিল খ ব্যক্তিকে, তিনি তার সুযোগে তার মৃত্যু হওয়ার পরে গ ব্যক্তির কাছে সম্পত্তি বিক্রি করতে চাইলে আমরা সেই সম্পত্তি কি করব? বিক্রয় করব না। কারণ ক্রয় করলে সেটি কি হবে? সেটি আর্থিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হব, সব দিক থেকে আমার লস। দ্বিতীয় হচ্ছে ক্ষমতার অপব্যবহার। এক, ক ব্যক্তি যখন খ ব্যক্তিকে সম্পত্তি দিল, তাহলে খ ব্যক্তি তখন কি করলো? তার সম্পত্তি, তার ক্ষমতার যে পিওএ তার কাছে ছিল, পাওয়ার অফ অ্যাটর্নি বলে, সে ক্ষমতার অপব্যবহার করলো। ক্ষমতার অপব্যবহার করার কারণে কি হতে পারে? এটা তার জন্য প্রবলেম হতে পারে। যদি সেটি কি হয়, অপ্রত্যাহারযোগ্য পাওয়ার হয়, তাহলে সেক্ষেত্রে তার সমস্যা হবে। তৃতীয় কি রয়েছে এখানে দেখেন, পাওয়ার বাতিল। পাওয়ার বাতিল, মূল যে মালিক সে যে কোনো সময় কি করতে পারে? পাওয়ারটি বাতিল করে দিতে পারে। কারণ সে হচ্ছে মূল মালিক। সে যদি চায় যে আমার পাওয়ারটি আমি প্রত্যাহার করতে পারবো, তাহলে কি হবে? সে যে কোনো সময় পাওয়ারটি, সাধারণ পাওয়ার হলে সে দ্রুত এটি বাতিল করে দিতে পারবে। একাধিক পাওয়ার, যদি মূল মালিক একাধিক ব্যক্তিকে পাওয়ার দিয়ে থাকেন একই সম্পত্তির, তাহলে কি হবে? যেমন ক ব্যক্তি খ ব্যক্তিকে পাওয়ার দিয়েছে, গ ব্যক্তিকে পাওয়ার দিয়েছে এবং কি ধরেন ঘ ব্যক্তিকেও পাওয়ার দিল, তাহলে কি হবে? একাধিক পাওয়ার সম্পত্তি থাকাতে যদি আপনি যে কোনো একজন ব্যক্তিকে টাকা দিয়ে সেই সম্পত্তি ক্রয় করলেন, তাহলে বাকি যার ঘ নাম্বার রয়েছে, যে ব্যক্তি রয়েছেন, সেক্ষেত্রে এটাতে কমপ্লেন করবে, তখন আপনার জন্য এটি প্রবলেম হয়ে যাবে। তাহলে একাধিক পাওয়ার থাকা যেটি, সেটি কিন্তু খুবই প্রবলেম। তারপরে কি রয়েছে দেখুন, আইনি বৈধতা। এখন আইনি বৈধতার যে বিষয়টি আসে, যদি একাধিক পাওয়ার থাকে বা আইনের যদি জটিলতা সেখানে থাকে, যদি পিওএ আপনি এখান থেকে সম্পত্তি ক্রয় করেন, তাহলে অবশ্যই আপনাকে এটাকে দেখতে হবে তার পাওয়ারটি বৈধ কিনা এবং পাওয়ারের একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, সেই মেয়াদটি সঠিকভাবে আছে কিনা। যদি মেয়াদটি সঠিক না থাকে এবং পাওয়ারটি সঠিক না হয়, বৈধ না হয়, এক হচ্ছে বৈধ পাওয়ার এবং দ্বিতীয় হলো কি পাওয়ারের মেয়াদকাল, মেয়াদকাল। এই দুইটা যদি সঠিক না থাকে তাহলে কি হবে, আপনি যদি দলিল রেজিস্ট্রেশন করেন বা সেই সম্পত্তি ক্রয় করেন তখন কি সাব রেজিস্ট্রি অফিসে সেখানে কি হবে, একটি প্রবলেম সৃষ্টি হবে, সেখানে দলিলটি সম্পাদন করা হবে না। সেক্ষেত্রে অবশ্যই পিওএ বা আমমোক্তারনামা যারা রয়েছেন, যারা মূল মালিকের কাছ থেকে যারা পাওয়ার পেয়ে এই কাজগুলো করতে যাচ্ছেন, অবশ্যই তারাও একটি প্রতারণা করেন। যে ক্ষেত্রে সাধারণ মানুষ কি হয়, প্রতারিত হয়। তাই যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা এই বিষয়ে অভিজ্ঞ নয়, তাদেরকে বলবো অবশ্যই আপনারা কোনো কিছু করলে যদি নিজে না জানেন, কারো সহায়তা নিয়ে তারপরে আপনারা এই কাজগুলো সম্পাদন করবেন, তাহলে কি হবে, আপনার জন্য এটি খুবই কোয়ালিটিফুল হবে এবং আপনি আর্থিকভাবে বা সামাজিকভাবে হেনস্থার শিকার হবেন না বা আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনাদের বেশি বেশি কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আকারে পরবর্তী ভিডিও প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।